তোমার শেষ হয়েছে না এখনো? যাও একটু পানি খেয়ে আসো।
তো ঘরগুলো একটু গুছায় নিলাম, গুছায় নেওয়ার পরে আন্নিকে ডাক,
চার লিগার বসাই দিছি। আর এই যে এটা এখন যদি না বসাই তাহলে
মা ছেলে যায় এখন মাদ্রাসায়, মোটরের পানি শেষ।
এহসান উঠো, এহসান, ওকে ডাকতেছি উঠতেছে না। কত সুন্দর
অনেক সকালবেলা, গরমের দিন তো বোঝা যায় না। মশারি হাফ ঘর গোছাবো।
আয়সা খুলে নিয়ে।
এহসান, এহসান এখনও উঠতেছে না, এই যে চোখ খুলে আবার বন্ধ করে। আর টেবিলের কি অবস্থা দেখেন। আয়সা ঘর গোছাবো, গোছায় তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক দিন এভাবেই ঘর গোছানো হয়। তো বারান্দার লাইটটা আগে বন্ধ করে দেই। এই সময়টা খুব ভাল লাগে, মুরগি ডাকে, পাখি ডাকে, কাক, ঘুঘু পাখি। আগে এহসানকে দিয়ে আসি। এহসান উঠে গেছে, উঠে এখন এহসান রেডি হচ্ছে, ওকে দিয়ে আসবো। দিয়ে এসে নামাজটা শেষ করে তারপর আবার আন্নিকে নিয়ে যাব। আন্নি কিন্তু আজকে পরীক্ষা আছে, এবারও পরীক্ষা আছে। আজকে অনেক বেশি দৌড়াতে হবে। আন্নির একদিন পর পর পরীক্ষা, আর এবার প্রত্যেক দিন পরীক্ষা হয়েছে। এহসান কাপড়টা উঠাও, প্যান্টটা উঠাও, সুন্দর করে রাখো, তারপর টুপিটা পরো। মা ছেলে যায় এখন মাদ্রাসায়। মোটরের পানি শেষ, মোটরের পানি ছাড়া হয়েছে। ব্যাগ নাও, আমরা দুইজন এখন চলে যাই। ব্যাগ কাঁধে নাও। 9টার সময় ছুটি হবে, আবার সেই 9টায় আবার আনতে যাব। চলো যাই। এখন গিয়ে গেটের তালা খুলবো, খুললা তারপর যাব। বাইরে কিন্তু অতিরিক্ত যে ফর্সা ওইটা হয় না এখনো।
এই যে ড্রেন থেকে অনেক ময়লা উঠে উঠে সাইডে রেখে দিচ্ছে, গাড়ি এসে নিয়ে যাবে। একদম ঠান্ডা নীরব পরিবেশ। এই সকালটা কিন্তু হাঁটতে ভালোই লাগে। নতুন রাস্তার এখানে চলে আসছি, নতুন রাস্তা এখনো বানাইনি। দেখেন ড্রেনে পানি দিয়ে পড়ে গেছে। আস্তে আস্তে দাও, ভাঙাচোরা দিয়া যাইতে যাইতে একদম বিরক্ত। অনেক দিন ধরে এই কষ্ট করতেছে সবাই। যাও। এহসানকে দিয়ে চলে আসছি বাসায়। তো একজন আপু আমাকে লিখছে যে আপু এটা কি তোমাদের ভাড়া বাড়ি নাকি? না গো আপু, আমাদের ভাড়া বাড়ি না, হচ্ছে আমাদের নিজেদের বাড়ি। ওই যে গেট লাগাইতে ভুলে গেছি এত সকালবেলা, ওই যে এটা সেটা নিয়ে যায়। তো এটা আমাদের নিজেদের বাড়ি, এটা ভাড়া বাড়ি না। এই যে দেখেন অনেক পুরানো বাড়ি আমাদের। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে গাছপালা একেবারেই ভরা, আম গাছ, লিচু গাছ আছে, বেলুকো গাছ, কামরাঙা গাছ, অনেক ধরনের গাছ আছে, কাঁঠাল গাছ আছে। তো এখন নামাজটা পড়া আন্নিকে নিয়ে ছুটবো আবার। এহসানকে দিয়ে এসে নামাজটা শেষ করে ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি। পাশের রুমে তো ওরা ঘুমাচ্ছে, তো ঘরগুলো একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে আন্নিকে ডাকতেছি, আন্নি আর উঠতেছে না। টেবিল এইগুলা গুছিয়ে নিছি, তারপরে এই তো ডাইনিং রুমটাও গুছাই নিছি। আর এই রুমে তো ওরা ঘুমাচ্ছে। আন্নির জন্য ডিম সিদ্ধ বসাইছি, আন্নির ডিম সিদ্ধ রেডি। তো ডিমটা খাইতে খাইতে আমি ওদিকে বোরকাটা পরে নেবো। আন্নি খায় নাও। আন্নিও রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছি। তো আন্নি সব কিছু রেডি করে রেখে গেছে ফাইলের মধ্যে। তোমার শেষ হয়েছে না এখনো? যাও একটু পানি খেয়ে আসো। সকাল 5টা থেকে যুদ্ধ শুরু করি। এই যুদ্ধ মনে করেন যে রাতের 12টার সময় গিয়ে শেষ হয়। এই যে ছেলে মেয়েদের পেছনে ঘুরতেই থাকি, ছুটতেই থাকি, ছুটতেই থাকি, কিন্তু ছোটাছুটি আর শেষ হয় না। একজনকে মাদ্রাসায় দিয়ে আসি, একজনকে প্রাইভেটে দিয়ে আসি, আরেকজনকে মনে করেন যে স্কুলে দিয়ে আসি, মানে একজনকে দিয়ে আসি আরেকজনকে নিয়ে আসি, আইসে আবার রান্না করি, ঘর আবার গুছাই, ঝাড়ু দেই, মুছি, এই একটার পর একটা চলতেই থাকে। আসলে কি জীবনটাই হচ্ছে যুদ্ধক্ষেত্র। এক একজন এক একভাবে যুদ্ধ করতেছে, এক একজন এক একভাবে দৌড়াচ্ছে।
এই যে এহসানকে দিয়ে আসলাম, এখন আন্নি রেডি হয়েছে, আন্নিকে নিয়ে যাব। তারপর কি করব, তারপর আইসা আবার নাস্তা বানাবো। নাস্তা বানানোর পর আবার ইভাকে ঘুম থেকে ডাইকা উঠাইয়া পড়াগুলা রিভিশন করে তারপর আবার এহসানকে আনতে যাব। এহসানকে এনে ওকে খাইয়ে তাড়াতাড়ি করে আবার চলে যাব ইভাকে নিয়ে আর কি পরীক্ষা দেওয়ার জন্য। ইভাকে দিয়ে আসবো, আন্নিকে নিয়ে আসবো। আইসা আবার দুপুরে রান্না বান্না, দুপুরে রান্না করব। করার পর ওর এহসানের ম্যাম আসবো, আসার পর ওকে আবার ইয়ে করব, কি বলে, ওর খাবারটা রেডি করব। যাই পারি, একটা তরকারি, দুইটা তরকারি, তিনটা বলেন, যাই করি তাড়াতাড়ি করে করি। করার পর আবার এহসানকে নিয়ে মাদ্রাসায় যাই, যে ওকে দিয়ে আসি। দিয়ে আইসা তারপর তাড়াতাড়ি করে আবার এবার স্কুলে যাই, গিয়ে ইভাকে নিয়ে আসি। নিয়ে আইসা তারপর আবার ঘরে ওই যেই সেই গুছাইয়া যায় না, যেই সেই হয়ে থাকে, আবার গুছায় ঝাড়ু দেই। আর যেদিন সকালবেলা না মুছতে পারি ওই দিন দুপুরবেলা মুছি। তারপর নামাজ এগুলা শেষ করি, করে বাচ্চাদেরকে সবাইকে খাবার দেই। খাবার দেওয়ার পর আমি নিজে নামাজ পড়ি, পড়ার পর খাই, খেয়েই একটুখানি সময় পাই। তো ওই সময়টার মধ্যে আপনাদের জন্য ভিডিওটা এডিট করি। সারাদিন একটু একটু করে কি কি করি রেডি করি। তো রেডি করার পর আবার পরদিন আপনাদের সাথে শেয়ার করা হয়। তো যেদিন আবার এখন তো পরীক্ষা, তার জন্য ওই সময়টা একটু সময় পাই আর কি। আর যখন স্কুল খোলা থাকে ওই সময় কিন্তু সময় থাকে না। তো আবার আসরে আজান দিয়ে ফেলে, নামাজ শেষ করে তারপর আবার ছেলে মেয়েদেরকে দুপুরে খাওয়ার পর তো শুয়ে থাকে, তো ওরা ঘুম থেকে ওঠার পর আবার ওদের নাস্তাটা রেডি করে দেই। যেদিন দুধ মানে দুধ তো রোজ রাখা হয়, অনেক সময় দেখা যায় কি গরমের দিনে নষ্ট হয়ে যায়, ওকে আবার ওদেরকে দুধ দেই, আর নষ্ট হয়ে গেলে অন্য কোনো কিছু একটা করে দিই। করে দিয়ে মাগরিবের নামাজ পড়ে আবার প্রাইভেটে ছুটি, আবার প্রাইভেটে ওদেরকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর দিয়ে আসি, আইসা মনে করেন 1 ঘন্টাও বসতে পারি না। তারপর আবার এহসানের ছুটির সময় হয়ে যায়, রাত 8:30 বেজে যায়। তো ওকে নিয়ে তারপর আবার ইবান্নিকে প্রাইভেট থেকে নিয়ে আসি। আসার পর ওদেরকে আবার মনে করেন যে খাওয়ানো, ওদের পড়া রিভিশন করা, সব কিছু করতে করতে ওই যে আবার রান্নাঘর গোছাইয়া আসতে আসতে ওদেরকে খাওয়াই। তো সব কিছু করতে করতে দেখা যায় কি বিছানায় যেতে যেতে 11টা, 11:30, 12টা বেজে যায়। ঘুমাইতে ঘুমাইতে 12টা বেজে যায়, কোনোদিন 1টা 1:30টাও বেজে যায়। তো এটাই হচ্ছে সারাদিনের রুটিন। এর ফাঁকে কিন্তু আরও অনেক কাজ আছে, যেমন ধরেন বাজার, এটা লাগে ওইটা লাগে, ওইগুলা আছে। তো এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলছি। তারনি রেডি হয়ে গেছে, আন্নিকে নিয়ে এখন যাই, এসে তারপর আবার ঘরের কাজগুলো করব। তো ফাঁকে ফাঁকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। চলো আন্নি, এবার ঘুমায় আছে, আসার পর ওকে আবার ডাইকা উঠাবো, উঠাইয়া ওর ভূগোল পরীক্ষা আছে, পড়াগুলো একটু রিভিশন দিতে হবে। রাতের বেলা তো রিভিশন দিছে, এখন আবার দিতে হবে। এখানে সকালে নাস্তাটা রেডি করে নিলাম, পরোটা ভেজে নিয়েছি, এই যে দেখেন পরোটা ভেজে নিলাম, আর একটা কলা, আর আছে আম। এই দিয়ে সকালে নাস্তা হবে, পরে আমি চা খেয়ে নেব। দুপুরে রান্নার জন্য এটা যে ছোট্ট একটা প্যাকেট মাংস খুলে নিয়েছি, এটা রান্না করে নিব। যেহেতু এটা গরুর মাংস, রান্না হতে অনেক সময় লাগবে, খোলার সাথে সাথে বসাই দেব। আন্নিকে নিয়ে আসছি, ইবাকে দিয়ে আসলাম, আইসে আমার জন্য চা লিগার বসাই দিছি। আর এই যে এটা এখন যদি না বসাই তাহলে মাংসটা সিদ্ধ হবে না, এসএলকে খাবারটা লেট হয়ে যাবে। তার জন্য সব মশলা দিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলা নিচে পড়ে আছে, তো পেঁয়াজগুলা একটু নাড়াচাড়া দিতে হবে। তো সব মশলা এখানে দিছি, যেমন আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণটা আপনাদেরকে বলতে গিয়ে ভুলে গেছি, তো স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে দিচ্ছি, আর গরম মশলা দিলাম। এই যে লবণ লাগলে আরও দিয়ে নিব। সব কিছু দিয়া এখন আমি ডাইকা দিব, ডাইকা একটুখানি মিক্সড করে দিব, করে তারপর বসাই দিব। আর এদিকে আমার চা হয়ে যাচ্ছে,
আমার এক কাপ দুধ চা রেডি, ওইদিকে মাংসটা হয়ে যাচ্ছে। আর কিছু ডিম আনছি, এগুলো ধুতে হবে, ধুয়ে রাখবো। আবার এখান থেকে খুললা ওদেরকে দিলামও।
মাংস রান্না করি কিন্তু কষানোর পর একেবারে মজে যায়, একদম মজা, একদম কমে গেছে মাংস। এখন আমি আলু দিয়ে দিব।
মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এই যে ভাত। আর এই যে অনেকগুলা থালা বাসন জমা পড়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢাইকা চুলাটা বন্ধ করে দিই। রান্না বান্না শেষ করছি, এহসানকে নিয়ে মাদ্রাসায় যাব। আজকে ভিডিওটা বেশি একটা আর বড় করব না, বিকেলটাও আছে। আর এই হচ্ছে দুপুরে আলু দিয়ে গরুর মাংস, আর এখানে হচ্ছে ভাত, এই দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। দিছে আমি শুটকি ভাজিটা করে দেওয়ার জন্য। তো ভাইয়া আর 2 মাসের জন্য তো ছুটি আসছে, তো ভাইয়া চলে যাবে। তো যাওয়ার সময় সাধারণত আমরা সবাই দেখবেন কিছু না কিছু রান্না করে দেই, আর বিদায় মুহূর্তটা অনেক কষ্টের হয়। তো যাই হোক, এখানে শুটকি ভাজিটা করব আর কি, সন্ধ্যার পর করব। এখন মাত্র মেয়েকে নিয়ে স্কুল থেকে আসলাম, সন্ধ্যার পর শুটকি ভাজিটা করব। এই যে দুধ চলে আসছে, সব সময় আন্নি আনে, আন্নি গোসলে চলে গেছে, ইবা গিয়ে দুধ নিয়ে আসছে। দুধটাকে ছাইকা তারপর চুলার মধ্যে বসাই দিব। কিছুক্ষণ আগে শুধু আমি বাসায় আসছি, আর এই যে দেখেন বৃষ্টি, দুমদুম করে বৃষ্টি চলে আসছে। এই যে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টির সাউন্ডটা খুবই সুন্দর, ভালো বৃষ্টি আসতেছে। এই যে রাস্তার মধ্যে ময়লা জমায় রাখছে। এখন গোসলে যাব, খাওয়া দাওয়া করব।
দুধ জাল বসিয়ে দিছি, আলহামদুলিল্লাহ আজকে দুধটা ভালো আছে। তো দুধ বলক এসে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি গোসল করব, তারপর নামাজ পড়ে
এখানে অনেকগুলা পেঁয়াজ দিলাম, আর পেঁয়াজটা যেন সুন্দর মতো একটু মজে যায় একটু লবণ দিলাম, দিয়ে তেল দিয়ে বসিয়ে দিছি।
তো কম ঝাল দিয়ে, বেশি ঝাল দিতে পারবো না। তো এখানে অনেকটা পরিমাণ শুটকি ভাজি করব। তো এটা সন্ধ্যার পর বসাইছি আর কি। কিছু আস্ত রসুনের কোয়াও দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। তারপর শুটকি ভাজি নর্মালি যেভাবে করি ওইভাবে করে নেব। তেল একটু কম দিব, দিয়ে তারপর করে নেব।
আমি এখানে শুটকি ভাজির জন্য দিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর রসুন বাটা দিয়েছি। স্বাদ মতো লবণ তো আগেই দিয়ে ফেলছি। আর শুটকিটাকে আমি বেটে, ভালোভাবে বেটে তারপর একদম মানে মিহি করে দিয়েছি। আর এই যে আর কোনো মশলা লাগবে না, আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলেই হয়ে যাবে। আর লবণের টেস্টটা চেক করে নিলেই হবে। আর আপনারা চাইলে কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কিন্তু
ভাইয়া ঝাল খুবই কম খায় আর কি, তো তার জন্য আমি ঝালের পরিমাণটা একটু কম, মানে কম করে দিছি। আমি এখানে অল্প করে পানি দিছি। পানি দেওয়ার পর আস্তে আস্তে করে শুটকিটাকে আমি রান্না করে নিতেছি। তো শুটকিটা একদম যে মানে চুলাটা বাড়িয়ে রান্না করা যাবে না, তাহলে দেখা যাবে কি ভালো হবে না রান্নাটা। তো চুলাটা কমিয়ে তারপর শুটকিটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে খুব সুন্দর ঘ্রাণ বের হইতেছে। আরও কিছুক্ষণ পর ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিব। আস্তে আস্তে শুটকির পানির পরিমাণটা এই যে দেখেন শুকায় শুকায় আসতেছে। আর এদিকে ধনিয়া পাতা কাঁচামরিচ আমি কেটে রেডি করছি। আরও একটু শুকায় যাক, তারপর আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিব। এই ফাঁকে আমি একটু টক দই নিলাম, সেটা আমি খায় আসি আগে। শুটকি ভাজিটা প্রায় শেষের দিকে, এশারের আজান দিয়ে ফেলছে। নামাজটা পইড়া আবার আমি বের হয়ে যাবো এহসানকে আনতে। তো এহসানকে তো আবার আনতে যেতে হবে। এহসানের সময় হয়ে গেছে, এহসানের তো 8:30টার সময় ছুটি। এদিকে আবার ইবানিকে পড়ার মধ্যে বসিয়ে রাখছি। একদম শুটকিটা কমপ্লিট, শুটকি কমপ্লিট। তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দেওয়ার পর একটুখানি 2-3 মিনিটের মতো, 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করব, তাহলে কিন্তু রেডি। এই যে মজাদার শুটকি আমি বন্ধ করে দিছি। সারা ঘর একদম শুটকির একদম ঘ্রাণে মোমো করতেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, এহসানকে আনতে যাই। আর এই তো রেডি হয়ে গেছে, আর কি বলবো। পড়তে পড়তে এটা একটু ঠান্ডা হয়ে যাক। তো আমার যা এখানে, আমার এখানে বক্সও দিয়ে দিছে, বক্সের মধ্যে নিয়ে ফেলবো। তো একটু ঠান্ডা হয়ে যাক, এহসানকে আনতে গেলে যাওয়ার সময় ওর কাছে শুটকিটা দিয়ে যাব।
এই যে শুটকি ভাজিটা নিলাম, তো হালকা একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমিও রেডি হয়ে যাচ্ছি এহসানকে আনার জন্য। তো একদম পারফেক্ট খাপে খাপে হয়েছে <laughs> বক্সটার মধ্যে। ভাজিটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে, সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু বানিয়ে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো ভালো থাকবে। এই যে ছোট আপা খুবই খুবই মজার একটা জিনিস দিছে, সেটা হচ্ছে শুটকির বড়া। একদিক দিয়ে শুটকি ভাজি করছিলাম, তো এখন আবার শুটকির বড়া পাইছি, কিন্তু এটা আজকে খাবো না। আর এই যে কি বলে পরদিনের জন্য রাইখা দিই, যেহেতু রাত্র হয়ে গেছে, এখন খুললেই সমস্যা। গরম গরম ভাত দিয়ে দুপুরবেলা খাবো, শেয়ার করবো আপনাদের সাথে, ব্লগ তো অবশ্যই করা হবে।
মাত্রই আমি এহসানকে নিয়ে আসছি। এহসানের একটা খেলনার চাহিদা ছিল, কিন্তু আমি বলছিলাম হ্যাঁ আমি শুনছি তোমাকে আইনা দিব।
আজকে ফাইনালি আইনা দিলাম। ও বলে যে আমি এক হই, আমাকে কোনো গিফট দাও না, তো ওর জন্য গিফট এটা। এই যে এহসান, দেখো গিফটটা দেখো, এই যে খেলনা। হ্যাঁ, তুমি মাদ্রাসায় থাকো, তুমি এইগুলা দিয়ে কখন খেলবা?
বেগুনটা ভাই একটু খুলে দাও।
আচ্ছা, আবার কিন্তু এই প্যাকেটে গুছাই রেখো, গুছাই রেখো। ওকে কোনো খেলনা আমি কিনা দিয়ে আমি শান্তি পাই না, কারণ ও খেলনা সব কিছু কলিজা গিলা সব কিছু খুলে ফেলে। আন্যাপুরে নিয়ে খেলো, আন্যাপুরে দিও, হ্যাঁ, সব ভাঙ্গে ফেলে।
আমি দেখাই কিভাবে কাট।
এই যে ঝুড়িটা এরকম করো, ও ঝুড়িটার মধ্যে রাখে, কিভাবে কাটে দেখাও। এই যে কাটতেছে দেখেন, কাইটা তারপর ভাগ করে দিয়ে ফেলছো। এখন কি করবা, আর লাগবো না এগুলা?
না, সবজি ভাগ করা যায় তো।
ভাগ করে আবার লাগিয়ে ফেলে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো ঠিক করে রাখো। হ্যাঁ, আগে পাঞ্জাবিটা খুলো, পাঞ্জাবিটা খুলো।
ফাইনালি।
আয়সা তাড়াতাড়ি করে নামাজটা শেষ করছি, করার পরে এই যে দেখেন অনেক দিন পরে বাটার বন, এই বাটার বনগুলো খেতে কিন্তু অনেক অনেক মজা। তো এটা এখানে রয়ে গেছে, খেলনা নিয়ে চলে গেছে। তো বাটার বনগুলা কে কে পছন্দ করেন বলেন? আমার তো অনেক অনেক বেশি ভালো লাগে, খালিও ভালো লাগে, চা দিয়েও ভালো লাগে, অনেক ভালো লাগে। ভিতরে ক্রিম দেওয়া। বাটার বন খাওয়ার পর এখানে একটুখানি লবণ দিয়ে আনারস কাইটা নিয়ে আসছি। তো ওই যে আনারসগুলা ওই যে বাবি আর ভাইয়া যে নিয়ে আসছিল, এত মিষ্টি, আমার ইচ্ছেই করলো না মরিচ দিতে, অনেক মিষ্টি, জাস্ট একটু লবণ ছিটা দিছি ওই আর কি।